হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো প্রিন্ট চাদর, বাটিকের চাদর,
প্রিন্ট চাদর, বাটিকের যেই চাদরগুলো আজকে আমরা সেগুলো দেখব। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখানে অনেকগুলো কালার আছে এবং ডিজাইন আলাদা আলাদা হবে। বাটিকের মধ্যে তো সবথেকে জনপ্রিয় কালেকশন, তবে এখানে আপনারা আজকে পেয়ে যাবেন যেগুলো হচ্ছে প্রিন্ট করা, বাটিকের যেগুলো প্রিন্ট করা।
বাটিকের ভিতরে প্রিন্ট করা আছে, এগুলোর সাথে কিন্তু দুইটা করে কাভার আছে। এই যে কাভারগুলো দেখেন,
আচ্ছা, প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার হবে সেম। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দিব, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, খুবই সুন্দর। এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর,
সবগুলো কালারই কিন্তু আলাদা আলাদা, ডিজাইনগুলোই আলাদা। এই যে
ডিজাইনই আলাদা। ভালো লাগলে অর্ডার করবেন। যে নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়, আবার শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য কিন্তু মোটামুটি সব ধরনের সুযোগই ভাইয়ারা রেখেছে, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নেওয়া। যেটাই নেবেন আজকের ভিডিও থেকে, এগুলো কত করে থাকবে?
সব ছয়শো টাকা পিস থাকবে, যেটা নেবেন ছয়শো।
আচ্ছা, এগুলো থাকবে ছয়শো টাকা। যেটাই নেবেন আজকের ভিডিও থেকে দাম থাকবে ছয়শো টাকা। দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারছেন কিন্তু। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, মাত্র ছয়শো টাকা। এগুলো কি বড় সাইজ? একদম
এগুলো একবারে বড় সাইজের মাপ, সাড়ে সাত ফিট আট ফিট মাপ আছে, সাথে দুইটা করে বালিশের কাভার রেডিমেড তৈরি করা আছে।
একদম বড় সাইজ কিন্তু এগুলো, এই কারণে মিস করা যাবে না। যার যতগুলো লাগে, যত পিস লাগে।
আর একটা ডেলিভারি চার্জ পাঠায় কিন্তু আপনারা দুইটা তিনটাও নিতে পারবেন, যতটা ইচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যদি দুইটা তিনটারও প্রয়োজন হয় নিতে পারবেন। ভাইয়াদের কাছে কিন্তু বাটিকের আরেকটা যেটা ভাইরাল ডিজাইন ওইটাও আছে, আবার চুনরি বাটিক যেগুলো নতুন এবছর চলছে সেগুলোও আছে, গজ হিসাবে কাপড় আছে, পর্দার কালেকশন আছে। মোটামুটি সব ধরনের কালেকশনই ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাবেন। তো যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, যার যেভাবে ইচ্ছা। যেইটা দেখছেন দেখেন সবগুলো কালেকশনই সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অর্ডারটা দ্রুত করবেন যেই নেবেন। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর। মাত্র ছয়শো। ভাইয়া দামের তো চেঞ্জ নাই, যেটাই নেবেন ছয়শো টাকা, দামের কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন ছয়শো টাকা।
যেটা নেবেন এই ভিডিও থেকে সেটা ছয়শো টাকা।
শপের লোকেশন দেওয়া থাকবে, চাইলে শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আবার অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। ব্যবসার জন্য যদি আপনারা বিভিন্ন কোয়ালিটির পাঁচটা সাতটা করে নিতে চান সেটাও নিতে পারবেন। ভাইদের সাথে সেভাবে যোগাযোগ করবেন যে আপনারা বিক্রি করার জন্য নেবেন। এই যে এটা দেখেন অনেক সুন্দর।
এগুলোর পাশাপাশি গস চাদর নিলে চাদরের কাপড় আছে, রেডিমেড পর্দা আছে, পর্দাও নিতে পারবেন।
মানে সবই আছে মোটামুটি। আচ্ছা, অনেক সুন্দর, মানে কোয়ালিটি সম্পন্ন, একদম কোয়ালিটি সম্পন্ন। দ্রুত অর্ডার করতে হবে, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। যতটুকু যতগুলো লাগবে আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু ভাইয়াদের দিক থেকে রয়েছে। তাই বলবো যে যার লাগে দ্রুত আসেন, এসে নিয়ে যান, অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু অর্ডার করবেন। শেষ কালেকশন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। শপের লোকেশন দিয়ে দিব, রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।